শনিবার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের সঙ্গে দেখা করলেন তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অভিনন্দন জানানোর পাশাপাশি নিজের হাতে পূর্ণমকে মিষ্টি খাওয়ান তৃণমূল সাংসদ। কৃতিত্ব নয়, কর্তব্য পালন করেছেন বলে জানিয়েছেন কল্যাণ। হাওড়ায় ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড। হাওড়ার মঙ্গলাহাট এলাকার মডার্নহাট বিল্ডিংয়ের তিনতলায় হঠাৎই আগুন লাগে। হাটের ব্যবসায়ীরাই প্রথমে তিনতলা থেকে ধোঁয়া বের হতে দেখেন। দমকলের আটটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পশ্চিমবঙ্গ সহ চার রাজ্যের বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করল নির্বাচন কমিশন। আগামী উনিশে জুন হবে ভোটগ্রহণ, গণনা বাইশে জুন। ভোটগ্রহণ করা হবে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রেও। গত ফেব্রুয়ারি মাসে তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের প্রয়াণে কেন্দ্রটি বিধায়ক শূন্য হয়ে পড়ে। এছাড়াও গুজরাটের দুটি, কেরল ও পাঞ্জাবের একটি করে কেন্দ্রে উপনির্বাচন হবে। নির্ধারিত দিনের আগেই বর্ষা ঢুকল কেরলে। ইতিমধ্যে প্রাক বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী মঙ্গলবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে। তার প্রভাবে বুধবার থেকে Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে নিউ ফারাক্কা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে তাকে আটক করে জিআরপি। তল্লাশি চালিয়ে ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয় একশো দুই গ্রাম ব্রাউন সুগার। কোথা থেকে এত পরিমাণ ব্রাউন সুগার পেল ওই যুবক? কোথায় বা পাচার করার পরিকল্পনা ছিল তার? তদন্ত করে দেখছে পুলিশ। ভারতের ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম অন্তর্ভুক্তি নিয়ে তৈরি হল বিতর্ক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েত এলাকায়। সৌরভ তরফদার এবং তার স্ত্রী রূপা তরফদার Bangladesh এর যশোর জেলার বাসিন্দা বলে অভিযোগ। ঘটনায় তৃণমূলের দিকে আঙুল তুলেছেন বিজেপি নেতা। এক তরুণীর গোপন ছবি ভাইরাল করার হুমকির অভিযোগে গ্রেপ্তার করা হলো এক ফটোগ্রাফারকে। অভিযুক্তের নাম পার্থ দাস। হালতু এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ। বিকাশ ভবন চত্বর থেকে আন্দোলন সরিয়ে নিলেন চাকরিহারারা। রবিবার সেন্ট্রাল পার্ক সংলগ্ন রাস্তার পাশে অবস্থানে বসে তারা। ফলে বিকাশ ভবনের সামনে স্বাভাবিক হয় গাড়ি চলাচল।